বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আগামীর রাজনীতি হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশের স্বপ্নের রাজনীতি। মাস্তান ও দখলবাজদের আশ্রয় বিএনপিতে নেই বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে খাগড়াছড়ির দীঘিনালা ছোট মেরুং হাই স্কুল মাঠে আয়োজিত ত্রাণ বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির এই নেতা। তিনি বলেন, আগামীতে বিএনপি ক্ষমতায় এলে জনমানুষের মুখে হাসি ফোটানো হবে। এজন্য পাহাড়ি বাঙালি ভাই ভাই হিসেবে এক হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। পরে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত পাঁচশো পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়।
বিএনপির বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশের মানুষের প্রত্যাশা নিয়ে, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা নিয়ে, বাংলাদেশের মানুষের সমস্যা নিয়ে, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এই নতুন রাজনীতি আমরা করতে যাচ্ছি।